গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে বুক ভালোবাসা দিয়ে আজকে আর একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে সকাল সকাল উঠেছি, তাও কটা বাজে, 7টা বেজে গেছে। উঠে এই তোমাদের সঙ্গে একটু ক্যামেরাবন্দি হয়ে নিচ্ছি, তারপর কাজ বাজ করবো। আজকে আবার বৃহস্পতিবার, হেভি কাজ, মানে অনেক কাজ আছে, সরি, কারণ বাজারে যেতে হবে, বাজার করতে হবে, আবার বৃহস্পতিবার ফুল আনতে হবে, অনেক আজকে প্রচুর। তার জন্য সকাল সকাল তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করিনি, ঘর ঝাড়ু দেওয়া আর শেয়ার করতে পারিনি। তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ আবার বাজারে তো যেতেই হবে আমাকে, না বাজার না গেলে আর হবে বলো? এখন তো বাজার না গেলে আর হয় না, কি আর বলবো। তাই করে তাড়াতাড়ি করে বাসন টাসন মেজে নিয়ে তারপরে রেডি হয়ে বাজারে যাব, ওই জন্য তাড়াতাড়ি করছি। বেশি ছিল না, তাও অনেক, তাও বলো কালকে রাতে খেয়ে দেওয়ার বাসন মাজি না এখন, কারণ ভালো লাগে না, সকালে উঠে মাজবো। তারপরে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি বাজারে যাওয়া মানে বাজারে আমি ভিডিও টিডিও করি না, বাজারে গিয়ে সবজি কেনা এইসব আমি ভিডিও করতে আমারও লজ্জা লাগে, তার জন্য করি না। তারপরে দেখো বাজার থেকে চলে এসে গাটি বসিয়ে দিয়েছি, কিন্তু গাটি সিদ্ধ হয়ে গেছে। তারপরে মাছ নিয়ে এসেছি, কী বলতো, সিলভার কাপ, সেই সিলভার মাছ ভাজা করে নিয়েছি। তারপরে আবার ওই ভাত বসিয়ে দিয়েছি, আর পাঁপড় ভেজেছি, আর হলো পটল ভাজি করেছি আজকে, আর গাটি দিয়ে ওই মাছ দিয়ে তরকারি। আর দেখো একবারে মানে আজকে কী বলতো স্নান পরে করলাম, রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে নিয়েছি। আজকে আবার বৃহস্পতিবার, ওই জন্য শাড়ি আমাকে বৃহস্পতিবার করে শাড়ি পরতেই ভালো লাগে, আর এমনিতেও আমার শাড়ি পরতে ভালো লাগে। তারপর বৃহস্পতিবার বলে কথা, বৃহস্পতিবার করে আমি শাড়ি পরি, তারপর শাড়ি পরি, আলতা পরি, ভালো করে একটু সিঁদুর পরি, মানে বৃহস্পতিবার একটু ভালো, মানে একটু বউ বউ বেশি নতুন বউ বউ সাজতে চাই তো তার জন্য। তারপরে এদিকে পুজোর বাসনগুলো রেডি করে নিচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ আমার এই সব কিছু ধুয়ে রাখছি তো, এইসবগুলো না লাগালে হবে বলো। এই ধূপদানি, তারপরে আবার প্রদীপের ইয়েটা লাগাচ্ছিলাম। আর তোমরা কি বৃহস্পতিবার এই পান দাও, কলা দাও, এইসব কি দাও? যদি দিয়ে থাকো কারা কারা দাও আমাকে কমেন্টে কিন্তু জানিও একটু, ওকে।
দেখো এখন আমি পাঁচালিটা পরে নেবো, কারণ বৃহস্পতিবার করে আমি পাঁচালিটা পরার চেষ্টাই আমি প্রত্যেক বৃহস্পতিবারই পাঁচালি পড়ি, কারণ বৃহস্পতিবার করেই পাঁচালিটা পড়তে হয় সবাইকে। এটা আমি শুনে এসেছি সবার কাছে যে বৃহস্পতিবারে লক্ষ্মী, মনে করো বৃহস্পতিবারে লক্ষ্মীবার, সেদিন পাঁচালিটা অবশ্যই সবাই পড়বে। তাই আমি তো পড়ি, আমি তো প্রত্যেক বৃহস্পতিবারই পড়ি। হ্যাঁ, আমি এখানে ভয়েস দিচ্ছি কারণ আমি দিইনি, কারণ বলবে অনেকে যে বেশি ভাব দেখাচ্ছ অনেক, যে তুমি অনেক পড়াশোনা করো বা অনেক কিছু বলবে অনেকে। তাই দেখো আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আপাতত আমি এরকম করেই পুজো দিচ্ছি। সামনে আমি কিছুদিনের মধ্যে আমি সিংহাসন নেব। তারপর কি দেখো বাইরে তুলসী তলায় একটু ফুল জল দিয়ে দেবো, কারণ তুলসী গাছ আছে যখন তাহলে আমি ফুল জলটা দিব, রোজই দেবো। আর এখন আমি আর আমাকে দেখো আগেকার দিনের ঠাকুমা দিদিমাদের মতো করে শাড়ি পরেছি। অবশ্য আমাকে এইভাবে শাড়ি পরতে খুব ভালো লাগে, মানে আগেকার দিনের শাড়ি পরাগুলো পরতে আমাকে খুব ভালো লাগে, এই জন্য এইভাবেই শাড়ি পরেছি। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও তো। একবার পরে সারাদিন আর কিছু দেখাইনি, খাওয়া দাওয়াও ও সেই বিকালবেলা এসছে এই জন্য। তারপর সন্ধ্যা লেগে গেছে তো ওই জন্য সন্ধ্যা সন্ধ্যা লাগিয়ে দিলাম। তারপর আর কি শেয়ার করবো, একবার রাতেই খাবারে শেয়ার করব। রাতে আর কি রান্না করব, সেই দুপুরে রান্না করেছি, সেই রান্না রয়েছে। আবার আমার বর গেছে জন্মদিন বাড়িতে, ওখানে নিমন্ত্রণ আছে ওর একা, ওই জন্য আমরা যেটুকু যেটুকু আছে সেটুকু আমি খেয়ে নিচ্ছি।
গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আবার দেখা হবে আর একটা নতুন ব্লগ ভিডিওতে। সবাই কিছুক্ষণের জন্য মানে সবাই সুস্থ ভালোভাবে থেকো। আজকে তাহলে টাটা। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা জানোই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হলে পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.